লোককথার ‘বারকি রহস্যে’ মনু নদে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে লাচো মাছ। সকালে জলের বুকে একের পর এক জাল ফেলছিলেন পেশাদার ও শৌখিন মাছ শিকারীরা, কিন্তু জাল শূন্য, মাছ নেই। তবে দুপুরের পর পরিস্থিতি অনেকটাই পাল্টে যায়। কারো জালে এক দুইটা করে মাছ উঠতে থাকে, কারো জালে ধরা পড়ে রূপালি মাছের ঝাঁক। মৌলভীবাজারে মনু নদে প্রতি বছর কার্তিক মাসের কোনো এক সময় লাচো বা বাটা মাছের বারকি ওঠে। স্থানীয় লোকজনের কাছে এটি বাইরকা নামেই পরিচিত। 3-4 দিন বা তার চেয়ে দু একদিন বেশি সময় ধরে এই মাছ ধরা পড়ে। তখন পেশাদার ও শৌখিন মাছ শিকারীরা জলের বুকে ঝাঁপিয়ে পড়েন। কার্তিক মাসে উজানে ছোটে লাচো মাছ। এই বাইরকা বা বারকি নিয়ে প্রচলিত আছে লোককথা। উপস্থিত মাছ শিকারী সহ স্থানীয় কয়েকজন জানান, বাইরকা হচ্ছে একটা কুত, মানে রহস্যময় কিছু। অনেকের মতে গাছের খাড়ি বা টুকরার মতো দেখতে এই কুত অনুসরণ করে মনু নদের লাচো মাছের ঝাঁক কার্তিক মাসে উজানের দিকে ছুটতে থাকে। তখন বিভিন্ন স্থানে পেশাদার ও শৌখিন শিকারীর জালে এই মাছ ধরা পড়ে। কয়েকদিন ধরে মৌলভীবাজার শহরতলির মাতার কাপনের মনু নদের মনু ব্যারাজ এলাকায় চলছে এই লাচো মাছ ধরার উৎসব। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নানা রকম জাল দিয়ে চলছে মাছ ধরা। মনু নদের টাটকা মাছ কিনতে আসেন অনেকে। অনেকে মাছ ধরা দেখতেই ভিড় করেন স্থানটিতে। স্থানীয় লোকজন জানান, 4-5 দিন ধরে মনু নদের ব্যারাজ এলাকাতে ধরা পড়ছে এই লাচো মাছ। কোনো কোনো দিন জালে ঝাঁকে ঝাঁকে মাছ উঠছে, কখনো দু চারটা করে ধরা পড়ছে। যারা মাছ ধরতে আসেন সবাই জানেন বাইরকার মাছ এরকমই, তারা ঝাঁকে চলে, ঝাঁকেই ধরা পড়ে। ঝকঝকে রোদে জালে মাছ বাড়ে। গত শুক্রবার সকাল 7টার দিকে মনু ব্যারাজে গিয়ে দেখা গেল, ব্যারাজের পশ্চিম পাশে মনু নদের দুই পাড়ের দিকে উড়াল বা ঝাঁপি জাল ফেলছেন অনেকে। একের পর এক জাল ফেলেই চলেছেন, কিন্তু মাছের দেখা নেই। হঠাৎ কোনো কোনো ক্ষেপে দু চারটা করে ধরা পড়ছে। এতে কেউ কেউ কিছুটা হতাশ। সবাই স্থানীয় নন। মাছ ধরার খবর শুনে বিভিন্ন স্থান থেকে কেউ মোটরসাইকেলে করে, কেউ সিএনজি চালিত অটোরিকশা ভাড়া করে এসেছেন। অনেকে বলেন, হঠাৎ মনু নদে পানি বেড়ে গেছে, যে কারণে মাছ কম ধরা পড়ছে। মনু নদে পানি কম থাকলে এই মাছ বেশি ধরা পড়ে। আকাশে মেঘের আনাগোনা বেড়ে গেলে, বৃষ্টি হলে লাচো মাছের উপস্থিতি কমে যায়। মাছ কম ধরা পড়লেও পেশাদার মাছ শিকারী ও শৌখিন মাছ শিকারীদের উৎসাহে খুব একটা ভাটা নেই। তারা কেউ কেউ নৌকা নিয়ে এদিক ওদিক স্থান বদল করছেন। যারা জাল বাইছেন তারাও মাছের খোঁজে স্থান বদল করছেন। তবে দুপুর থেকে পরিস্থিতি কিছুটা বদলাতে শুরু করে। ঝকঝকে রোদ উঠেছে, জালে মাছের পরিমাণ বাড়তে থাকে। বিকেলে গিয়ে দেখা গেল একের পর এক লোকজন সার ধরে উড়াল জাল ফেলছেন। যারা নৌকা দিয়ে মাছ ধরছেন তারা কিছু নির্দিষ্ট স্থানে গিয়ে খেপ মারছেন, তাতে একসঙ্গে অনেক মাছ ধরা পড়ছে। প্রতি খেপে 8-10 কেজি বা তারও বেশি মাছ ধরা পড়েছে। নৌকার পাটাতনে রাখা রূপালী মাছগুলো ঝিলমিল করে লাফিয়ে উঠছে।
পানি কমলে মাছ বেশি ধরা পড়ে। এখানে দল বেঁধে মাছ ধরছিলেন রাজনগর উপজেলার প্রেমনগরের রেকাত মিয়া। তারা 15 থেকে 16 জনের একটা দল একসঙ্গে মাছ ধরছেন, সেই মাছ বিক্রি করছেন। তিনি বলেন, পানি কমলে মাছ মরে। আজকে শুক্রবার পানি বাড়ছে, সারাদিন কোন সময় মাছ মরে তার লাগি অপেক্ষা করা লাগে। 2-3 দিন আগে বেশি মাছ মরছে। শুধু জাল দিয়া নায়, বালুর মাঝে পাও দি উড়িয়া মানষে মাছ মারছে। মনু নদীতে কার্তিক মাসে একবার এই মাছ মরে। রেকাত মিয়া জানান, তারা সবাই মিলে যে মাছ পান, দিন শেষে বিক্রির টাকা সবাই সমানভাবে ভাগ করে নেন। সব দিন সমান হয় না, কোনো দিন বেশি, কোনো দিন কম। 500 থেকে 2000 টাকা একজনের ভাগে পড়ে।